আরে মমিনুল তোমার মামলা রায় তো হয়ে গেছে তুমি এই কে আজকে তো কোর্টে শাহবাগি গো কেস লড়াইব রায় তো হইছে আমি কালা হইছি কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে কি অভিযোগ মমিনুল আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে কাশের লগে চুদিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন কস্টি লিংক ভাইরাল হইছে কানে এটা বলে ভাইরাল হইছে

কষ্ট লিঙ্ক ভাইরালি সে কানে লিঙ্ক বোলে ভাইরাল হয়েছে এই পাই না তো তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে